আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বড় সাইজের একটা সোলার প্যানেল, যেটা হচ্ছে সাতশো ওয়াটের একটা সোলার প্যানেল। এখানে এই পাশে এই যে সোলার প্যানেলগুলো দেখছেন, একটু দূর থেকে দেখাই, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের সাইজ। এটা আছে হলো চুয়াল্লিশ বাই নব্বই ইঞ্চি, লম্বায় আছে নব্বই ইঞ্চি। এটা হচ্ছে বাইফেসিয়াল, যে এই যে এ পাশে যে যেটা দেখছেন এটাও এটাও বাইফেসিয়াল যে এর, এটাও পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা আর এটার সাইজটা হচ্ছে সেম, বাট এখানে এই তার পাশে যেটা দেখছেন একটু সাইজে অনেক বড়, এদিক থেকেও একটু চড়া, এদিক থেকেও লম্বা। এটা হচ্ছে একটা প্যানেলই সাতশো ওয়াট। হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি জেএর প্যানেল না কানাডিয়ান প্যানেল?
এটা হলো জে বাইশ
কানাডিয়ান, এটা মনে হয় কানাডিয়ান। দেখো তো স্টিকারে কি লেখা, কানাডিয়ান প্যানেল, কানাডিয়ান।
কানাডিয়ান।
এটা হচ্ছে কানাডিয়ান প্যানেল, এটাও বাইফেসিয়াল, এটা কিন্তু দুই সাইডে গ্লাস। হ্যাঁ, এ পাশেও গ্লাস, আবার এ পাশেও গ্লাস। হ্যাঁ, যেমন এই যে জে এটা, এটাও দুই সাইডে গ্লাস। এটা হলো পিছনের সাইড, আর ফ্রন্ট সাইডটা হলো এরকম। এটা হচ্ছে জে এর বাইফেসিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের নন বাইফেসিয়াল। আর এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল, এটা হচ্ছে সাতশো ওয়াট, মানে একটা প্যানেলই হচ্ছে এটা সাতশো ওয়াট। তো আমি একটু সাইজটা মাপে দেখাই, এটা নিচ থেকে উপরে মাপো কতটুকু হয়, পা দিয়ে ধরো। হ্যাঁ, একদম নিচ থেকে। এটা ওয়াইডে আছে হলো কত, একান্ন, একান্ন, অর্থাৎ এটা চওড়া হলো একান্ন ইঞ্চি, একান্নর একটু বেশি আছে নাকি, সামান্য দুইশোতে বেশি আছে।
একান্ন। একান্ন।
এটা চওড়া হলো একান্ন ইঞ্চি, আর যেগুলো হলো পাঁচশো পঞ্চাশ, এটা হলো চুয়াল্লিশ ইঞ্চি। আচ্ছা, এটা মাপো তো, এটার ওয়াইডটা মাপো, এটা জে এর বাইফেসিয়ালটা চুয়াল্লিশ, এই সাড়ে চুয়াল্লিশের মতো আছে, এই যে চুয়াল্লিশ পয়েন্ট হাফ। অর্থাৎ যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের প্যানেল, এটা ওয়াইডে চুয়াল্লিশ বা সাড়ে চুয়াল্লিশ, বাইফেসিয়ালটাও আর নন বাইফেসিয়ালটাও। আর যেটা হচ্ছে সাতশো ওয়াট, এটা হলো কত, কত পাইলাম, একান্ন, একান্ন হাফ।
এটা একান্ন।
আচ্ছা, আর এটা লম্বাটা মাপো, যে লম্বাটা মাপো, হ্যাঁ, এটা লম্বায় আছে হলো নব্বই, দরজে নব্বই, হ্যাঁ একটু কম আছে দুই তিনশো তাই, কিন্তু নব্বই, অর্থাৎ এটা হচ্ছে নব্বই বাই সাড়ে চুয়াল্লিশ নাকি, নব্বই বাই সাড়ে চুয়াল্লিশ।
উনআশি। নব্বই। হ্যাঁ,
আর এটা হলো একান্ন বাই, এটা লম্বাটা মাপো, আমি এদিক দিয়ে ধরে উপরে ধরো, হুম,
চুরানব্বই।
আস্তে, আর একটু তুমি লম্বা করো, হ্যাঁ চুরানব্বই। দেখেন চুরানব্বই ইঞ্চি বাই একান্ন পয়েন্ট ফাইভ ইঞ্চি, যেটা সাতশো ওয়াটের প্যানেল। এটাই হচ্ছে সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল। অনেকে যাদের স্পেস একটু কম আছে তারা বড় সাইজের প্যানেলগুলো পছন্দ করে, কিন্তু বিওসি উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, হ্যাঁ বড় সাইজের বিধায় যে বিওসি বেশি তা না। এই পাঁচশো পঞ্চাশের যেটা বিওসি উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, যেটা সাতশো ওয়াট, এটা আসলে আমার এখানে জায়গা কম, এদিকেও সোলার প্যানেল আবার এদিকেও সোলার প্যানেল। আমি একটু খাড়া করে দেখাতে পারলে আপনাদের জন্য সুবিধা হতো। তারপরে আমি একটু দেখি দূর থেকে দেখাই। দেখেন এটা কিন্তু অনেক বড় কিং সাইজের একটা প্যানেল, দেখছেন? এটা হলো সাতশো ওয়াট কানাডিয়ান সোলার প্যানেল, সাতশো ওয়াট। আর এটা হলো জেএ সোলার প্যানেল, এটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটাও বাইফেসিয়াল, বাইফেসিয়াল মানে এটা দুই দিকেই আপনার মানে সেল দেওয়া আছে। এটা হলো পিছনের সাইড, আর এটারও ফ্রন্ট সাইডটা এরকম কালো। আর এটার একটু ঘুরাও, এটার এটার ফ্রন্ট সাইডটাও কালো দেখছেন, ব্যাক সাইডটাও এটার কালো। এটা একটু এদিকে ঘুরাও, ব্যাক সাইডটাও একটু দেখাই। একটা একটু এদিকে টান দিয়ে নাও না, অ্যাঙ্গেল করো। হ্যাঁ এই যে দেখেন এটা দুই সাইডই কালো, যেটা কানাডিয়ান এটা দুই সাইডই কালো সেল, এই পাশ থেকেও সেল কাজ করবে আবার ফ্রন্ট সাইড থেকেও সেল কাজ করবে। আচ্ছা তুমি একটু ঘুরাইতে পারলে আমি স্টিকারটা দেখাতাম। আচ্ছা তুমি ওভাবে রাখো, যদি এখানে জায়গা কম আমি একটু কষ্ট করে আপনাদেরকে স্টিকারটা দেখে, দেখছেন কিনা জানি না, দেখেন original panel, original solar panel. আর এটা এটা আর এটা সেম, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশেরটা, দেখছেন সাইজে ছোট বড় আছে। তো আবার এই জিনিসটা আমি সাইজটা আপনাদেরকে কেন মাপলাম, কেন মাপ দিয়ে বুঝাইলাম, একটু এদিক করে রাখুন তো আবার পড়ে যেতে পারে বাড়ি প্যানেল তো। কারণ অনেক জায়গায় আছে যারা মনে করেন এই পাঁচশো ওয়াটের যে প্যানেল, পাঁচশো পঞ্চাশের যে প্যানেল, এটার ভিতরে আবার ওই সাতশো ওয়াটের স্টিকার মাইরেও অনেক জায়গায় বিক্রি করে। তো যাতে করে আপনারা মানে অন্তত নিজেরা যদি মাপটা জানেন যে পাঁচশো পঞ্চাশের সাইজ কত হবে আর সাতশো ওয়াটের সাইজ কত হবে, সাইজটা যদি আপনার জানা থাকে কেউ আপনাকে স্টিকার মারা প্যানেলটা দিতে পারবে না। এজন্য আমি স্টিকারটা মারিয়া আপনাদেরকে দেখালাম। তো সোলার প্যানেল এখন মার্কেটে সবচাইতে কম দামে পাবেন, সর্বনিম্ন দামে পাবেন। বাইফেসিয়াল, নন বাইফেসিয়াল, জেএ, কানাডিয়ান, লঞ্জি, টিনা যেটাই কিনেন মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে সাতশো ওয়াট পর্যন্ত যত সোলার প্যানেল আছে, চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পর্যন্ত যত সোলার প্যানেল আছে বাইফেসিয়াল এবং নন বাইফেসিয়াল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট, যেটা হচ্ছে টিআর ওয়ান লিস্টের। এই যে জে, এটা টিআর ওয়ানের একটা প্যানেল, টিআর ওয়ান, এই যে দেখেন জেএ সোলার। হ্যাঁ, যেটা অরিজিনাল কিনা বোঝার একমাত্র উপায় হচ্ছে এই যে এটা হলো জয়েন্ট বক্স। হ্যাঁ, এই জয়েন্ট বক্সটার ভিতরে খোদাই করে নাম লেখা থাকবে জেএ সোলার, কানাডিয়ান সোলার, লঞ্জি সোলার, যেটা যে কোম্পানির সোলার সেটা খোদাই করে ওটার ভিতরে নামটা লেখা থাকবে। এই এটা এটা কি প্যানেল?
কোনটা?
এটা কি আরএসি? এটা এটা কি আরএসি?
আরএসি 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 আরএসি।
ও, এটা হলো চারশো ওয়াটেরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো সিঙ্গাপুরের, এটা তো পলিথিন দেওয়া মোড়ানো। এটা হচ্ছে সিঙ্গাপুরের আরইসি প্যানেল, যেটা ব্ল্যাক বডি। এটার আবার একটু দাম বেশি, এটা হলো চারশো ওয়াট এবং চারশো তিনশো পঁচাত্তর ওয়াট, দুইটা আমাদের কাছে পাবেন। সিঙ্গাপুরের আরইসি প্যানেলটা বাউন্ন টাকা করে ওয়াট, এটা একদম মেড ইন সিঙ্গাপুর এবং আমরা ইম্পোর্টও করি সিঙ্গাপুর থেকে। আচ্ছা, এটা একটু টান দাও, আমি একটু দেখাই। ফলিটা টান দাও, ভিতরেরটা তো ফলি ছাড়া আছে, ওটা দেখলেই হবে। এই যে দেখেন, এটা হলো একদম ব্ল্যাক বডি সব ব্ল্যাক। এটার আবার একটা মানে চাইনিজ প্যানেল আছে, সেল আমেরিকান নাম দিয়ে এক ভাই আনছে, ওটা আবার চায়নাটা এরকম, যেটা বডি অর্থাৎ অ্যালুমিনিয়াম যেটা, এটাও ব্ল্যাক, ঠিক এটার মতো ফুল ব্ল্যাক। সেল আমেরিকান নাম দিয়ে এক ভাই আনছে কতগুলো, কিন্তু ওটা আমেরিকান না, মূলত ওটা হলো চায়না। আবার একই রকম দেখতে হলে সবগুলো এক মনে করে না। আর এটা হচ্ছে R E C solar panel made in Singapore, অর্থাৎ আমাদের চ্যানেলে কিন্তু এটার আগেই রিভিউ দেওয়া আছে। এখানে ওই স্টিকারটা একদম ওই সাইডে ওই কর্নারে দেখানো যাচ্ছে না। যাই হোক, আরএসি সোলার প্যানেলের রিভিউ আমাদের চ্যানেলে আছে, আপনি কিনলে দেখে নিন। আরএসিটা একটু কস্টিং বেশি পড়ে যেহেতু মেড ইন সিঙ্গাপুর। আর আরএসি ছাড়া আপনার চব্বিশ ভোল্টের এই টিয়ার ওয়ান লিস্টের জে নেন, কানাডিয়ান নেন, লঞ্জি নেন, যেটা মন চায় এটা নেন, বাইফেসিয়াল নেন, নন বাইফেসিয়াল নেন, ফি টাইপের সেল নেন অথবা এন টাইপের সেল নেন, আপনার যেটা খুশি, মাত্র পঁচিশ টাকা ওয়াট। এবং আমি সাইজটা মেপে দেখালাম, সাতশো ওয়াটেরটা এরকম হবে, আর যেটা হলো পাঁচশো পঞ্চাশ সেটা এই সাইজের হবে। আর এগুলো হলো টিয়ার ওয়ানের প্যানেল। এই চব্বিশ ভোল্টের ভিতরে টিয়ার ওয়ান ছাড়া নন টিয়ার ওয়ানের, যেমন সানশাইনের সোলার প্যানেল আছে, লং রানের সোলার প্যানেল আছে, অর্থাৎ টিয়ার ওয়ান লিস্টেড না কিন্তু চায়না কোম্পানির ভিতরে ভালো, সেগুলা মাত্র বিশ টাকা ওয়াট চব্বিশ ভোল্টেরগুলা। হ্যাঁ, নন টিয়ার ওয়ানটা বিশ টাকা, টিয়ার ওয়ানের যে কোনো কোম্পানির যে কোনোটা যে কোনো সাইজ মাত্র পঁচিশ টাকা ওয়াট। আর বারো ভোল্টের যে সোলার প্যানেল আছে, অনেকে আবার বিশ টাকা পঁচিশ টাকা শুনে কয় যে ভাই আমাদের একশো ওয়াটেরটা দেন। এই যে একশো ওয়াট থেকে, এটা তো ময়লা হয়েছে কেন, মুছো না কেন, একটু মুছে দাও। একশো ওয়াট থেকে আরম্ভ করে ছোট প্যানেল একশো ওয়াট থেকে আরম্ভ করে আপনার দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট, হ্যাঁ, বারো ভোল্টের সোলার প্যানেলগুলা যে কোনো ব্র্যান্ডেরটা আপনারা কিনতে পারবেন। একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট, দুইশো বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত মাত্র তিরিশ টাকা করে ওয়াট। বারো ভোল্টেরগুলো তিরিশ টাকা, চব্বিশ ভোল্টের সানশাইন এবং লং রান বিশ টাকা এবং টিয়ার ওয়ানেরটা পঁচিশ টাকা। টিয়ার ওয়ানটা কোনো কোম্পানি না, টিয়ার ওয়ানটা হচ্ছে মানে একটা সংস্থা। যেমন আমাদের দেশে বিএসটিআই অনুমোদিত অনেক জায়গায় লেখা থাকে না, তো বিএসটিআইটা যেরকম সংস্থা, টিয়ার ওয়ানটা হচ্ছে একটা সংস্থা। টিয়ার ওয়ানের লিস্টেড প্রায় একশোটার উপরে সোলারের কোম্পানি আছে, যেমন ওই যে লঞ্জি, কানাডিয়ান, জে এই, হ্যাঁ, ওসডা, এগুলো সব tier one listed. Tier one listed panel মানে চোখ বন্ধ করে ভালো প্যানেল, এখানে আর কোনো কোশ্চেনের দরকার নাই। যারা ভালো মন্দ চিনেন না তাদের জন্য। এটা কোনটা? এটা কার প্যানেল? এটা জেনেটিকেরটা। এই যে জেনেটিকের একশো একশো ওয়াট তিরিশ টাকা। এখানে আছে জেনেটিকের দুশো ওয়াট তিরিশ টাকা করে ওয়াট, বারো ভোল্টের।
এগুলো সব কার্টুন বক্স হবে, বক্স বক্স হবে।
এটা এগুলা হলো দুশো ওয়াট তিরিশ টাকা করে। এটা কি লং রান?
লং রান।
দে এটা একটু ঘুরাও।
এটা হলো দুশো বিশ ওয়াট।
হুম, এটা হচ্ছে লং রানের দুশো বিশ ওয়াট। হ্যাঁ, বারো ভোল্টের লং রানের দুশো বিশ ওয়াট। এই যে দুশো বিশ ওয়াট।
উল্টা।
আচ্ছা যাক, উল্টা হবে, অসুবিধা নেই। লং রান দুশো বিশ ওয়াট, লং রানে দুশো বিশ ওয়াটের তিরিশ টাকা করে, বারো ভোল্টের যেটাই নেন তিরিশ টাকা। হ্যাঁ, আর চব্বিশ ভোল্টের ভিতরে টিআর ওয়ানেরটা পঁচিশ টাকা, আর নন টিআর ওয়ান যেটা চায়নার ভিতরে ভালো ব্র্যান্ড সেটা বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এই তিনটা রেঞ্জের ভিতরে এখন থেকে সোলার প্যানেল কিনতে পারবেন। এখন কথা হচ্ছে, এখন এই রেট মার্কেটে আছে, আপনাদেরকে আমি এই রেটে মাল দিব। এখন দেখা গেল ছয় মাস পরে আপনি এই ভিডিওটা দেখতেছেন, তখন বলবেন যে কফিল ভাই আপনি তো আগে কম কইছিলেন, এখন বেশি কেন? হয়তো ছয় মাস পরে দাম বাড়তে পারে, কমতেও পারে, বলা যায় না। তবে আর কমার সম্ভাবনা নাই। অনেকে আবার কমেন্ট করতেছেন যে শীত আসলে পনেরো টাকা হবে। জি না ভাই, শীত আসলে পনেরো টাকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা বুঝছেন কিনা? শীত আসলে পনেরো টাকা হবে না। এখানে এখনই কম দাম আছে, আপনাদের কিনে রাখার দরকার হলে কিনেন, বরং আস্তে আস্তে সামনে দাম বাড়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।